তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। Tithi lifestyle-এর একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা আর আমার অনেক অনেক ভালোবাসা। গতকালকে আমি ভিডিও দিতে পারিনি, তার কারণ অনেকগুলো। কারণ হচ্ছে সারাটা দিন আমার পেটের মধ্যে ব্যথা করতেছিল, তো যাই হোক সেই জন্য আর ভিডিও শ্যুট করা হয়নি। তারপরে রাত্রেবেলা মানে একটু রাস্তা আমি হাঁটাহাঁটি করেছি বিকেলবেলার দিকে। তারপর রাত্রেবেলা এসে আমার এত বমি হয়েছে, তোমাদেরকে কী বলবো আর বলার মতো ভাষা নেই। মানে এদিকে পেটের ব্যথা আর এদিকে বমি করতে করতে আমি অস্থির হয়ে গেছিলাম। তারপরে ওষুধ টষুধ খেলাম, তারপরে একটু সুস্থ হলাম আর কি। আজকে আমি এখন ঠিকঠাক সুস্থ আছি। তো যেহেতু কালকে রাত্রে বমি করেছি, তারপর শাশুড়ি মা আর কি সব পরিষ্কার করেছে রাত্রেবেলায়, কিন্তু তারপরে আমার মনের মধ্যে খুঁতখুত করছিলো, সেজন্য আজকে আবার জল দিয়ে শুধু জল দিয়ে ভালো করে ঘরটাকে মুছে নিলাম। আমি রোজকার জামা রোজকারই ধুয়ে দিই, তাহলে অনেক সুবিধা হয়। মানে একবারে পালা করলে বেশি খাটনি হয় আর বেশি পরিশ্রম হয় আর কি। সেই জন্য আমি যেদিনকার জামা কাপড় সেদিনই ধুয়ে দিই, তাহলে আমার পরিশ্রম একটু কম হয় আর জামা কাপড় ঘরের মধ্যে ঢিপি হয়ে থাকে না। সেই জন্য আমি যেদিনকার জামা সেদিনই ধুয়ে দিই। তো আজকে হচ্ছে তোমাদের দাদাভাই কালকে জামা কাপড়গুলো পরেছিল, আজকে সেগুলো ধুয়ে দেবো। এখন ভিজিয়ে রাখছি, পরে স্নান করার আগে ধুয়ে দেবো।
তুমি তোমার দু চোখে সেই নীল
জামা প্যান্টটা ধুয়ে দেওয়ার পরে স্নান করে পুজো দিয়ে এখন রান্নাঘরে এসেছি, রান্না করব সকালবেলা। আমি দুপুরবেলা করে এতদিন রান্না করতাম, কিন্তু এখন বিকেলবেলা করে আমি টিউশনে পড়াই আর কি। আর দুপুরবেলা এই গরমের মধ্যে রান্না করার পরে আর টিউশন পড়াতে ইচ্ছা করে না, সেজন্য আমার যাকে আমি বলেছি যে তুমি এখন থেকে দুপুরবেলা রান্না করবে আর আমি এখন থেকে সকালবেলা রান্না করব, তো তোমার একটু সুবিধা হবে, আমার একটু সুবিধা হবে। তো সেই জন্য তো আমি সকালবেলা রান্না করেছি আলু সিদ্ধ, বেগুন সিদ্ধ আর হচ্ছে মিষ্টি কুমড়োর ডোকা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি। আর যে সবজি কাটছে সেটা কিন্তু আমার শাশুড়ি মা আর কি। তো সকালবেলা রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন ঘরে এসেছি। ঘরে যে যাবতীয় কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করব। বাসি বিছানাটা এখন তুলে নেব।
যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীলামা।
বাসি বিছানা তোলার পরে দেখি এই ড্রেসিং টেবিলটার অবস্থা অনেক দিন হলো খারাপ হয়ে আছে। করব করব করতে করতে আর করাই হচ্ছিল না। মানে কিছু কিশমিশ রেখেছিলাম, সেগুলো পিঁপড়ে ধরে আমার পুরো ড্রেসিং টেবিলটার মধ্যে পিঁপড়ে চলে এসেছে। তো সেইটাই আজকে পরিষ্কার করব। আর ড্রেসিং টেবিলের অবস্থা খুবই খারাপ। আমার এই কাঠবাদামগুলো যে কি করেছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আর এখন আমি এই যে পিঁপড়ে মারা আর কি স্প্রে করব। এটা স্প্রে করলে পিঁপড়েগুলো সাথে সাথে মরে যায় আর কি। ড্রেসিং টেবিলটা তো প্রতিদিনই একটু হালকা হাতে আর কি ঝেড়ে নিই, কিন্তু দেখি যে প্রচুর ধুলো জমে গেছে আর একটু নোংরা নোংরা হয়েছে, সেইটাই আর কি ভালো করে মুছে নিচ্ছি। এই ফটোটা কিন্তু আমার বিয়েতে আমার একটা বান্ধবী আমাকে গিফট করেছিল। আর এই ছবিটা ছিল প্রি ওয়েডিংয়ের ছবি, হয়তো তোমরা অনেকেই জানো, আর যারা যারা জানো তাদেরকে বলে দিচ্ছি। প্রি ওয়েডিং শ্যুট করতে গিয়েছিলাম, তো সেটারই ছবি আর কি ফেসবুক থেকে নিয়েও আমাকে বের করে দিয়েছে, বিয়েতে আর কি গিফট করেছিল আমাকে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক
তো সেটাই আর কি দেখি প্রচণ্ড ধুলো জমে গেছে, তো সেটাই ভালো করে মুছে নিচ্ছি।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
মানে ড্রেসিং টেবিলটা দুদিন পর পরই মুছি, তারপর যে এত ধুলো কোথা থেকে আসে ভগবানই জানে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা গান। সৈয়া সৈয়া।
ড্রেসিং টেবিলটা মুছে নিয়ে গুছিয়েও নিয়েছি। আর তোমাদেরকে যে কাঠবাদামের কথা বললাম, হাতের মধ্যে প্লাস্টিকটা নিয়েছি, এখন দেখি প্লাস্টিকটা প্রচুর হালকা। আমি বলি এত হালকা হলো কেন? এখন দেখি যে ভিতরের যে বাদামটা আছে সেটা না থেকে চোচার জায়গা চোচা ঠিকই আছে, দেখে মনে হচ্ছে যে ভিতরে বাদাম আছে, কিন্তু মানে একটা টিপ মারলে দেখছি ভিতরে কিছুই নেই। মানে চোচার জায়গা চোচা এমনভাবে রেখেছে দেখে মনে হবে যে ওর ভিতরে কিছু আছে। তো যেগুলোর মধ্যে আছে সেগুলো রেখে দিয়েছি, মানে বেশিরভাগই খেয়ে ফেলেছে, আর 6-7টা হয়তো আছে। তা সব বাদামি খেয়ে নিয়েছে, এখন চোচাগুলো ফেলে দিচ্ছি। আর এই ঘরটা শুনলেই কিন্তু আমার সংসারে সকালবেলা কাজ সব কমপ্লিট। আর এই ঘরটা সরিয়ে আমি এখন একটু রেস্ট নেব। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর এরকম ধরনের ভিডিও দেখতে তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমরা নতুন হয়ে থাকো সদস্য আমার চ্যানেলে, তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে।
তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে, আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে। তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে, আজও আমার সারাটা নীল থাকে একা একা। সেই চিঠি না পড়া সুর আঁকা একা একা ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার। যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার।